আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নিরামিষ গাঁঠি কচুর দম। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, বহু পুরনো দিনের একটা রেসিপি। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি গাঁঠি কচুর দম। গাঁঠি কচুর দম বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি 300 গ্রাম গাঁঠি কচু। আর কচুগুলোর সাইজ কিন্তু দেখুন একেবারে সবটাই একই রকমেরই আছে। একই রকম সাইজের কচু হলে কিন্তু ভালো হয়। প্রথমেই কচুগুলোকে আমি পরিষ্কার করে নেব। দেখুন কচুর উপরে একটা পাতলা স্কিন আছে, এটা আমি ছুরি দিয়ে এভাবে চেঁচে পুরো স্কিনটাকে পরিষ্কার করে নেব। এই চাচার কাজটা আপনারা বটিতেও করতে পারেন। এইভাবে পুরো কচুটাই পরিষ্কার করে আমি ফিরে আসছি। পুরোটা তো দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। ঠিক এইভাবে কচুগুলোকে পরিষ্কার করে নিতে হবে। পুরো কচুটাই আমি দেখুন উপরে স্কিনটা পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে কচুগুলোকে হাফ করে নিয়েছি মাঝখান থেকে। কচুর দমের একটা মশলা বানিয়ে নেব, সেই জন্যে 1 টেবিল চামচ নিয়ে নিলাম আমি গোটা জিরে, আর 4-5টা নিয়ে নিচ্ছি পাকা লঙ্কা। এখানে কিন্তু আমি পাকা লঙ্কাটাই দিচ্ছি, তাহলে কালারটা ভালো হবে। আর দিয়ে দেবো 2.5 থেকে 3 ইঞ্চি মতন আদা। দিয়ে মশলাটাকে আমি পেস্ট করে নেব। এটা কিন্তু আপনারা মিক্সিতেও করতে পারেন, তবে যে কোনো রান্নাতে কিন্তু বাটা মশলা দিয়ে করলে বেশি টেস্ট হয়। আর অল্প মশলা মিক্সির থেকেও কিন্তু শিলে বেটে নিলেই বেশি ভালো হয়। 2 থেকে 3 বার ঘুরিয়ে আমি মশলাটাকে বেটে নিলাম। দেখুন একদম মিহি করে মশলাটাকে বেটে নিয়েছি। আর সামান্য একটু দিয়ে দিলাম জল। আমি কিন্তু শিল ধুয়ে শিল ধোয়া জলটাও নিয়ে নেব। রান্নাতে শিল ধোয়া জল দিলে কিন্তু একটা আলাদা মাত্রায় টেস্ট হয়। এবার চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। মিডিয়াম ফ্লেমে তেলকে বেশ ভালো মতন গরম করে নিয়েছি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোটা জিরে। দিয়ে 18 থেকে 20 সেকেন্ড নেড়ে চেড়ে ফোড়নকে ভেজে নেব।
ফোড়ন কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে আলুটা দিয়ে দিলাম। আলু সেদ্ধ হতে একটু সময় লাগে বলে আলুটা আমি প্রথমে 1.5 থেকে 2 মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নেব। 1.5 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে আলুকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কচু। আমি কিন্তু কোনো রকম কচুকে সেদ্ধ করিনি। আলু আর কচুকে এখন ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে 2.5 থেকে 3 মিনিট আমি আলু আর কচুকে কষিয়ে নেব। মিনিট তিনে কভার দিয়ে আলু আর কচুকে আমি ভেজে নিলাম। দেখুন, এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নিয়ে আবার কিন্তু কভার দিয়ে আরও 2 থেকে 2.5 মিনিট ভেজে নেব। কভার দিয়ে আরও মিনিট দুয়েক আমি আলু আর কচুকে ভেজে নিলাম। ঠিক এইভাবে যদি কভার দিয়ে দিয়ে বারবার রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু কচু আর সেদ্ধ করার কোনো দরকার পড়ে না। টোটাল আমি 5 থেকে 6 মিনিট আলু আর কচুকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোর পেস্ট। দিয়ে টমেটোর পেস্টকেও খুব ভালো মতন আলু আর কচুর সাথে মিশিয়ে নেব। নিয়ে আরও কিছুক্ষণ আমি টমেটোর পেস্টের সাথে আলু আর কচুকে কষিয়ে নেব। টমেটোর পেস্টের সাথে খুব ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন নুন। আমি এখানে 1 টেবিল চামচের একটু বেশি দিয়ে দিলাম নুন। আর দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। দিয়ে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োর সাথে খুব ভালো মতন আলু আর কচুকে মিশিয়ে নেব। টমেটোর পেস্ট আর গুঁড়ো মশলার সাথে আরও মিনিট দেড়েক আমি আলু আর কচুকে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি যে একটা মশলার পেস্ট বানিয়েছিলাম, গোটা জিরে, কাঁচা লঙ্কা আর আদা, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতন এখন সমস্ত মশলার সাথে আলু আর কচুকে মিশিয়ে নেব। আর যেই বাটিতে আমি মশলার পেস্টটা বানিয়েছিলাম সেই বাটি ধুয়ে সামান্য একটু দিয়ে দিলাম জল। দিয়ে সমস্ত কিছুকে ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে 5 থেকে 6 মিনিট আমি আলু আর কচুকে কষিয়ে নেব। কভার দিয়ে 5 থেকে 6 মিনিট আমি আলু আর কচুকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল।
জলের পরিমাণটা একটু হিসাব করে দিতে হবে, এখানে আলু আর কচুর সেদ্ধরও একটা ব্যাপার আছে। জলের সাথে খুব ভালো মতন আলু কচু সমস্ত মশলাকে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে 8 থেকে 10 মিনিট আমি রান্না করে নেব। কভার দিয়ে মিনিট 10 রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। আর কিন্তু কোনো রকম কভার আমি দেব না, বাকি রান্নাটা কভার ছাড়াই করে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এদিকে আমি আলু আর কচুটাও কিন্তু চেক করে নিলাম, দুটোই কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন উপর থেকে দিয়ে দিলাম 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলার গুঁড়োকেও ভালো মতন মিশিয়ে নেব। রান্নাটা ব্যালেন্স করার জন্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু আমি কোনো মিষ্টির জন্যে দিচ্ছি না, যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে কিন্তু খেতে ভালোই হয়। চিনি আর গরম মশলার গুঁড়োকে খুব ভালো মতন মিশিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নেব। আমার আজকের রেসিপি নিরামিষ গাঠি কচুর দম আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share, ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে মিনিট দুয়েক আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ গাঠি কচুর দম। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। এটা কিন্তু ভাত রুটি সবার সাথেই খেতে অপূর্ব লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।